আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। এই তো আবার 2-3 দিন পরে আবার আজকে একটা ব্লগ দিতেছি। সবাই তোমরা আমার পরিবারের পাশে থাকবে, সাপোর্ট করবে। রেগুলার ব্লগ দেওয়া হয় না, কারণ হচ্ছে ব্যস্ত থাকা হয়, সামনে বাচ্চাদের পরীক্ষা, বাচ্চাদের নিয়ে একটু ব্যস্ত থাকা হয়, এই কারণে রেগুলার ভিডিও দেই না। আর এই তো আমি সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আর হচ্ছে বাচ্চাদেরও খেতে দিলাম। আজকে হচ্ছে সকালকার খাবারটা পান্তা ভাত, খুব বেশি পরিমাণে একটু ভাত ছিল পান্তা ভাত, তা চিন্তা করলাম ভাতটা ফেলে দিয়ে লাভ নাই, ওরা পান্তা ভাত খুব পছন্দ করে খায়, ডিম ভেজে দিলে খুবই পছন্দ করে, তাই ডিম ভেজে দিয়ে ওদের পান্তা ভাত দিয়েছি। আর এইদিকে হচ্ছে তোমাদের ভাইয়া আবার ডাল নিয়ে আসছে, তাই আমাদের ডালটা সবসময় একসাথে বেশি করে নিয়ে আসি, তারপরে আস্তে আস্তে খাওয়া হয়, কারণ এই শুকনা জিনিসগুলো একটু বেশি বেশি করে আনা হয় সবার ক্ষেত্রেই। জানি না এবারকার ডালটা কেমন হয়, কারণ হচ্ছে মাঝে মাঝে ডাল আনে, তো কিছু কিছু ডাল আছে সিদ্ধ হয় না, তো আবার চেঞ্জ করতে হয়। আর এই ডাল কেমন হইব নিজেও জানি না, দেখি একদিন খেয়ে কেমন হয়। তাই আজকে অবশ্য দেখি রান্না করি কি না। আর হচ্ছে প্রতিদিন ডাল খেতে একেবারে ভালোও লাগে না, কারণ আমার বাচ্চারা মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না। অবশ্য বড় পরিবার হলে যাই রান্না করুক না কেন শেষ হয়ে যায়, আর ছোট ফ্যামিলি যাদের তাদের একটু সমস্যা হয়, কারণ এটা আমরা সবাই জানি, কারণ আমরা বড়রা যা যা খাই অবশ্য ছোটরা তা খায় না, ছোটরা বেছে বেছে খায়। তাই চিন্তা ভাবনা করলাম আজকে প্রথম দিন রান্না করেই ফেলি ডাল, দেখি কেমন হয়। তাই ডালও বসাইছি, ডাল রান্না করলাম, আর হচ্ছে ডিম ভুনা করব, আর একটু করব কিছু, একটু মাছও ইচ্ছা আছে যে ভাজবো, একটা একটা করে দেখা যাক। এই যে ভারী ডাল বসাইছি, একটু ধনে পাতা দিয়েছি, আমার আবার একটু আজকে ধনে পাতা একটু বেশি দিয়ে ফেলেছি, আবার পাতুরিও করছি, মূলা আর হচ্ছে সিম আলু দিয়ে পাতুরিটা খুবই মজা লাগে। আর এই যে বাচ্চাদের জন্য আবার একটু মাছও ভাজছি, বেশি না, শুধু 3 পিস মাছই ভেজে নিয়েছি। ওরা ভাজা মাছটা খুব পছন্দ করে, তাই ডিম আর হচ্ছে মাছ ভাজা, ডাল আর পাতুরি অল্প অল্প করে করেছি, বেশি কিছু করি না। তারপরে সময়তে আবার একটু খেতে ইচ্ছে করে, কারণ বেশি পদ করলে খাওয়া হয় না। আর এই তো মাছগুলো ভাজা হয়ে আসছে।
তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা কমেন্ট করে অবশ্যই জানাবে যে আমি যে ভিডিওগুলো করি ভালো লাগে কি না, নাকি খারাপ লাগে, অবশ্যই মন্তব্য করতে পারো। যার যার কাছে কেমন, কার কার কাছে কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে পারো কমেন্ট বক্সে, অবশ্যই জানাবা। আর এই তো এইদিকে হচ্ছে আমার ললো হচ্ছে পড়ে গিয়েছিল, খুব খারাপ লাগছে ওর জন্য। ওই বারান্দা দিয়ে পড়ে গেছে, হ্যাঁ, পাটার মধ্যে খুব ব্যথা পাইছে, ওই ওষুধ খাওয়াই দিতেছি। তাই শুয়ে আছে, হাঁটাহাঁটি করতে পারতেছে না, খুবই খারাপ লাগে। একটা না একটা হয়েই যায়, যতই দেখে রাখি তারপরে এমন হয়। আর এইদিকে তারা খেলা করতেছে। এটা আমার প্রতিদিন গাছের পাতা ছিঁড়বে আর এগুলা নষ্ট করবে, আবার আমি নিজেই গুছায় রাখি, কি আর করা। এই তো দুপুরের সময়টা শেষ, এখন আবার হচ্ছে বিকেল হয়ে আসছে। বিকেল বলতে সন্ধ্যার দিকটা, সন্ধ্যায় বলতে পারো, এখন তো অন্ধকার হয় নাই, তাই এখন তাদের আবার সন্ধ্যার নাস্তা বানিয়ে দিব। আর হচ্ছে ওরা সকালের দিকটা একদম হালকা খাবার খেতে পছন্দ করে, আর খাওয়াটা শুরু হয় দুপুরেও জোর করে খাওয়াই, তা খাওয়া শুরুই হয় সন্ধ্যা থেকে। ওদের এত পরিমাণ ক্ষুধা লাগে, শুধু ওদের না আমার নিজেরও, আমি কেন যেন এটা বুঝতে পারি না। সন্ধ্যা হয় আর আমার ক্ষুধা বেড়ে যায়, মানে একদম ঘুমানোর আগ পর্যন্ত মনে হয় খেতেই থাকি খেতেই থাকি। এত তো খাওয়া যায় না, আস্তে আস্তে দিন দিন তো খালি গুলুমুলু হচ্ছি এই খাওয়ার কারণে, কারণ কন্ট্রোল করতে পারি না, মুখের মধ্যে সব কিছুই মজা লাগে। তাই এই তো আমি একটু চাল ভিজিয়ে রেখেছিলাম, আর হচ্ছে ওদের পাকোড়া বানিয়ে দিলাম। এটার সাথে আমি দিছি হচ্ছে পালং শাক। পালং শাক দিয়ে, পালং শাকের সিজন আসলে এই বড়াটা অনেক খাওয়ানো হয়, মজা লাগে, খুবই ভাল লাগে। তার চালটা আমি একটু ব্লেন্ডার করছি, তারপরে আবার একটু পাটায় বেটে নিছি, কারণ এত শুকনা শুকনা করে ব্লেন্ডার করা যায় না। তা আদা ভাঙ্গা করে আমি বেটে তারপরে হয়েছে এটা বানাইলাম। এই যে ওদেরকেও খেতে দিছি, ওরা সবাই খাইতেছে আর গল্প করতেছে, এক একজন এক এক কথা, হাসাহাসি। এই তো বাচ্চাদের নিয়ে সময় কেটে যায়। প্রতিদিন সন্ধ্যার সময় তাদের নাস্তা লাগবে। আর এই তো ছোট ছেলেটা এত মর্জি করে, ওর যখন যা মুখদা বলবে সেটাই করে দিতে হবে। তাই চাল ভাজা খাবে। তাই এদিকে আমি চালটাও মানে পারলাম না থামাতে, ভাজতেই হবে, ভেজে দিতেছি। ওই একটু একটু করে খায়।
আর এই তো আবার আমি রাত্রে আজকেও ওকে নিয়ে নিচে নামছি, কারণ হচ্ছে এই বিয়ে বাড়ির ইটা এখনও খোলে নাই, তাই প্রায় এক সপ্তাহ যাবত এখানে টানানো। খুব ভালো লাগতেছে, ছয়তলাটা আসলে খুবই ভালো লাগে। আর বিশেষ করে এই যে 10টার পর থেকে 12টা পর্যন্ত বা 1টা পর্যন্ত এত ভালো লাগে এখানটায়। আমি আমার ছেলেকে নিয়ে নামছি, অবশ্য আজকেও ফুলুকে নিয়ে আসছি। ওকে নিয়ে ওই এত ভয় পায় মানুষের, তাই আস্তে আস্তে ওর ভয়টা ভাঙতেছি। তো এখানে আবার আমাদের ছয়তলাতে হচ্ছে সবজির দোকান, তো এখানে দেখতেছি কি কিনা যায়। তাই ছেলে বলতেছে যে কলা কিনবো, ওর কলাটা আবার খুব ফেভারেট, খুব পছন্দ করে, এই কারণে কলাও কিনতেছি। বলতেছি যে ভাইয়া দুই আলি কলা দিয়ে দেন। সব ধরনের সবজি পাওয়া যায় মাশাল্লাহ, দেখলেই কিনতে ইচ্ছা করে, তবে অত সবজি শেষ করতে পারি না, ছোট ফ্যামিলি, আর বাচ্চারা সবজি খায় না, তাই কত আর খাওয়া যায় বলো। এই কারণে যতটুকু লাগে পরিমাণ মতো নেই, তবে সবজি দেখলে আমার মনে করে সব সবজি নিয়ে নেই। আর এই যে হ্যাঁ ভয়ে একদম ছোটাছুটি করতেছে, মানে নাইমা যেতে চাইতেছে, অনেক কষ্ট করে ধরলাম ওকে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।